আগরতলা আর উগিরতলা কখনো এক হয় না। গরু মাংস রান্না করবেন, যদি ভালোভাবে টেস্ট করে নাই রান্না করতে পারেন তাহলে ওই কষ্টটাই বৃথা। তো যারা যারা হচ্ছে হোটেলের কালা ভুনা খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন এই কালাভুনার টেস্ট কেমন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ফারহানা ডলি, চলে আসলাম ফারহানাস কিচেন থেকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব হচ্ছে গরু মাংসের কালা ভুনা, যার জন্য আমি নিয়েছি হচ্ছে 1 কেজি গরু মাংস আর হচ্ছে কালাভুনার রেডিমিক্স মশলা, যেটা হচ্ছে সুপার শপে পাওয়া যায়। তো হচ্ছে 1 কেজি গরু মাংসের জন্য কালাভুনার মশলা হচ্ছে এক প্যাকেটের অর্ধেক দিতে হবে। তা আমি অর্ধেক মশলা দিয়ে দিলাম, দিয়ে দিলাম হচ্ছে 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা, দিয়ে দিলাম হচ্ছে বড় 2টা পেঁয়াজ কিউব করে কাটা, তারপরে দিলাম হচ্ছে সরিষার তেল। তো আমার কাছে সরিষার তেলটা কমই ছিল, আমি বাচ্চাকে দোকানে পাঠাইছি সরিষার তেলের জন্য, কারণ এই মাংসটা সরিষার তেল দিয়ে রান্না করলেই বেস্ট হয়। আমি অর্ধেক সরিষার তেল আর অর্ধেক সয়াবিন তেল দিয়েছি। আমি বাকি সরিষার তেলটা বাগার দেওয়ার সময় বেশি করে দিয়ে দিব। তারপরে হচ্ছে আমি সবগুলো মশলাকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিলাম। এখানে এক্সট্রা কোনো হলুদ মরিচ ব্যবহার করতে হবে না, সবটা মিক্স আছে মশলার সাথে। তারপরে হচ্ছে আমি সামান্য পানি দিয়ে দিলাম ধুয়ে, আর দিয়ে দিলাম হচ্ছে সয়া সস, এরপরে দিয়ে দিলাম হচ্ছে টমেটোর সস। সয়া সসটা আমি দিয়েছি হচ্ছে 1 কেজি গরুর মাংসে 1.5 চা চামচ, আর টমেটো কেচাপটা দিলাম হচ্ছে 2 টেবিল চামচ। তারপর হচ্ছে আমি এগুলাকে ভালো করে নেড়ে ছেড়ে দিলাম মিক্স করে। বাকিটা তো আপনারা ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছেন। এরপর হচ্ছে আমি চুলার জালটাকে প্রথমে হাই দিয়ে হচ্ছে মাংসর মধ্যে বলক বলক যখন আসছে তখন আমি চুলার ফ্লেমটা লো করে দিয়েছি, কারণ মাংসগুলাকে আমি লো আছে সেদ্ধ করে নিব, যেন যথেষ্ট সেদ্ধ হয় আর হচ্ছে গ্রেভিটা ভালো হয়। সেদ্ধ হলে ওই শক্ত থেকে গেলে মাংসটা ছিঁড়তে কষ্ট হবে, যার জন্য আমি মাংসগুলোকে যথেষ্ট সিদ্ধ করেছি। আর টেস্টটাও অসাধারণ হয়েছে, যেটা আসলে বলে বোঝানো যাবে না, একেবারে হোটেলের কালাভুনার মাংসকেও হার মানাবে। এরপর হচ্ছে আমি কিছুক্ষণ পর হচ্ছে ডাকনা তুলে তুলে নেড়ে ছেড়ে দিতাম, আবার একটু ডাকনা দিতাম। এমন করতে করতে আমি 10 থেকে 15 মিনিট হচ্ছে মাংসটাকে কষাই নিলাম অল্প পানির মধ্যে। তারপরে হচ্ছে মাংসটা কষানো হওয়ার পরে হচ্ছে আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো, মাংসটা যতটা সেদ্ধ হয়েছে তা আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। এরপর হচ্ছে আমি চুলার ফ্লেমটা ভালো করে বাড়াই দিলাম যেন তাড়াতাড়ি বলক আসে। তারপর ডাকনা দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমি মিডিয়াম আঁচ দিলাম, দিয়ে হচ্ছে আমি ডাকনা দিয়ে একটু পরপর ডাকনা তুলে হচ্ছে মাংসটাকে প্রপারলি সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতেছি। এরপর আমার মাংস মোটামুটি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তা আমি চুলার জালটা কমাই দিলাম। এরপর হচ্ছে আমি আলাদা একটা কড়াইতে চলে যাব। মাংসটা অন্য চুলায় রেখে আলাদা কড়াইতে আমি হচ্ছে দিয়ে দিব হচ্ছে সরিষার তেল। সরিষার তেলে হচ্ছে আমি দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ বড় দুইটা আমি কুচি করে নিয়েছি, আর এটা আমি নিয়েছি হচ্ছে বাগার দেওয়ার জন্য। আর কালাভুনার মূলত টেস্টটা হচ্ছে খুব বেশি যেটা টেস্ট আনে সেটা হচ্ছে বাগার। এই বাগারটা না দিলে আসলে প্রপার কালো বোনার টেস্ট আপনারা পাবেন না। এরপর হচ্ছে আমার পেঁয়াজগুলো হালকা একটু হওয়ার পরে হচ্ছে আমি দিয়ে দিলাম রসুন কুচি, তারপরে দিয়ে দিলাম হচ্ছে কয়টা শুকনো মরিচ দিয়ে হচ্ছে আমি এগুলাকে ভালো করে ব্রাউন কালার করে নিয়ে আসবো। আর ব্রাউন কালার হয়ে যাওয়ার পর হচ্ছে আমি ওইখান থেকে একটু মাংস চামচ দিয়ে হচ্ছে এখানে দিয়ে দিছি। আর দেওয়ার পর আমি সাথে সাথে ঢাকনা দিয়ে দিব যেন এটার ফ্লেভারটা না যায়। তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে আমি 1 মিনিট রেখে হচ্ছে এরপর হচ্ছে বাকি পাতিলে যেই মাংসটা আছে সেখানে হচ্ছে আমি বাগারটা ঢেলে দিব। আর আপনারা চাইলে এই মাংসটাকে ওই বাগারের পাতিলেও দিয়ে দিতে পারেন, তো আমি আর সেটাই নিলাম না, যেহেতু আমার কড়াই ছোটো, এই জন্য হচ্ছে আমি বাগারের মধ্যে একটু মিক্স করে ঢাকনা দিয়ে দিলাম যেন ফ্লেভারটা বাইরে না চলে যায়। তারপর হচ্ছে আমি একটু পরপর নেড়েছে দিলাম। কালারটা দেখেই বুঝতে পারছেন টেস্টটা কতটা অসাধারণ হয়েছে। জানি না কালার দেখে আপনারা কতটা আন্দাজ করতে পারছেন, তবে সত্যি আসলে এটা বলার মতো না। অবশ্যই আমি ছকিনাকে খাইতে দিছি, ছকিনা হচ্ছে এটার হচ্ছে রিভিউ দিয়েছে, যেটা হচ্ছে আমি শেয়ার করব রিভিউটা, ও কী রিভিউ দিল কালাভুনাটা খেয়ে। তারপর হচ্ছে আমি এখানে দুটো পেঁয়াজ হচ্ছে কিউব করে কেটে ছোট ছোট করে পিস করে কিভাবে করে দিয়েছি সেটা তো দেখতেই পাচ্ছেন। তো হচ্ছে এই ছিল আমার আজকের ভিডিও কালাভুনার। এইভাবে মাংস রান্না করলে যে হচ্ছে গরুর মাংস খায় না সেও এই কালাভুনা খেতে বাধ্য, দেখেই আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর রান্নাটা শেষ করে আমি এর দেরি করি নাই, সাথে সাথে হচ্ছে আমি ভাত খেতে বসে গেলাম। কালাভুনাটা আমার যথেষ্ট পছন্দ ওই জন্য। তো কেমন লাগলো আপনাদের কাছে আমার রেসিপিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটা একটা ফলো দিবেন, আর যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হচ্ছে আমি নতুন ভিডিও বানাচ্ছি, আমার কথায় ভুল হইতে পারে কিংবা ভয়েসে প্রবলেম হইতে পারে, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা যারা এত সময় ধরে ভিডিওটা দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।